স্কুলে বলে মাটি থেকে মানুষ হয়েছে? এতে সব শিক্ষিত মানুষরা বসে আছে, কি বলে? চার্লস ডারউইনের থিওরি কি বলে? বলছে বানর থেকে মানুষ হয়েছে, বলে না? বলে। আর ডাক্তার বাবু, শিক্ষক বাবু, ওনাদের রুমের পিছনে একটা ক্যালেন্ডার থাকে, দেখবেন হেডমাস্টারের ঘরের পিছনে ক্যালেন্ডার, ক্যালেন্ডারের ছবি দেওয়া আছে, একজন এরকম করে আছে, আর একজন একটু বড়, আর একজনের গড়িয়ালের মতো, আর একজন হাফ কানওয়ালা, তারপরে দেখবেন একজন ফুল মানুষ। এগুলো দেখতে পাওয়া যায় না? হ্যাঁ, অবাক হই যে দু হাজার পঁচিশ সালে স্কুলে এইগুলো পড়ানো হবে। ছি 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 ছি। একটা কি খারাপও লাগে না যে এগুলো কি কোন যুক্তিতে পড়ায়? এই স্কুলে এগুলো পড়ানো হয় কি হয় না যে বানর থেকে মানুষ হয়েছে? আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, দুশো বছর আগে চার্লস ডারউইন এর থিওরি বানর থেকে মানুষ এসেছে। কিভাবে? বলছে প্রথমে বানর ছিল, তারপর গড়িয়াল হলো, তারপরে অমুক হলো, তারপরে বানরের মতো হলো, তারপরে ওই আপনার হনুমানের মতো হলো, তারপরে আস্তে আস্তে বন মানুষ হলো, তারপরে মানুষ হয়ে গেল। দেখবেন ক্যালেন্ডারে ছবি আঁকা থাকে, স্কুলে বইও থাকে, থাকে না? আচ্ছা, বানর একটা ভিন্ন প্রাণী কি প্রাণী নয়? ভিন্ন প্রাণী নয়? ভিন্ন প্রাণী। আচ্ছা, গরু, আপনার বাড়িতে একটা দেশি গরু আছে, এই গরুটা যদি আপনি মনে করেন যে আমার বাড়িতে একটা জার্সি বাছুরের দরকার, ওই দেশি গরুর পেট থেকে জার্সি বাছুরটা পাওয়া সম্ভব না অসম্ভব? অসম্ভব। তুমি একটু বুঝে বলো। সম্ভব। এখন তো ইনজেকশনের মাধ্যমে বাচ্চা হচ্ছে, হচ্ছে না? হচ্ছে। তাহলে দেশি গরুর পেট থেকে জার্সি বাছুর পাওয়া সম্ভব। দেশি গরুর পেট থেকে আপনি যদি মনে করেন আমি বাংলাদেশি একটা গরুর জাতের নাম বলবো, ওই জাতের একটা বাছুর চাই, এটা সম্ভব? সম্ভব কি সম্ভব নয়? সম্ভব। আমার মেয়েটা হঠাৎ করে কাঁদছিল বাড়িতে, কাঁদতে কাঁদতে বলছে, আব্বু তুমি তো খুব খেলনা কিনে দাও, একটা হরিণের বাচ্চা এনে দিলে কেমন হয়? আমি বলছি, মা, হরিণের বাচ্চা তো পাওয়া যায় না কিনতে, সরকারি ভাবে নিষিদ্ধ, কিনলে মারবে। তো বলছে না, আমার হরিণেরই বাচ্চা চাই। না, আমি গরুর ডাক্তারকে ডেকে বললাম, ডাক্তার বাবু আমাদের তো একটা গাই গরু আছে, তা ওকে যদি হরিণের ইঞ্জেকশনটা যদি পুশ করা হয় তা একটা হরিণের বাচ্চা পাওয়া যাবে না? তা ডাক্তার আমাকে বলছে, আপনি সব জায়গায় প্রধান বক্তা, আপনার মাথাতে দেখছি গোবর, কে আপনাকে ডাকে? গরুর পেট থেকে কোনোদিন হরিণের বাচ্চা সম্ভব নয়। গরুর পেট থেকে আপনি অস্ট্রেলিয়ান গরু পাবেন, আমেরিকান পাবেন, আপনি ভিয়েতনামি গরু পাবেন, বাংলাদেশি গরু পাবেন। তার মানে বোঝা যাচ্ছে গরুর দেহের ভিতরে যে পাশ।